নতুন ভাইয়া বা আপুরা যারা পেজ নিয়ে কাজ করতে চান, প্লিজ আপু এবং ভাইয়াদের নিয়ে একটু কথা বলতে চাই। আশা করি আমার ভিডিওটা স্কিপ না করে সবাই একটু মন দিয়ে আমার কথাগুলো শুনবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা যারা নতুন পেজ নিয়ে কাজ করতে চান সবার উদ্দেশ্যে আমি বলবো, সবাই কিন্তু একটা ভুল করে থাকেন। সেই ভুলটা হচ্ছে আপনারা সবাই কিন্তু গান দেন। প্রথম প্রথম ভিডিওতে কিন্তু সবাই গান দেয়। একটা সময় কিন্তু আমি নিজেও দিয়েছিলাম। আমি অলরেডি দুইটা পেজ নষ্ট করেছি, কারণ আমি জানতাম না পেজ সম্পর্কে, আমার কোনো ধারণাই ছিল না। দুইটা পেজ নষ্ট করার পর আজকে আমি আমার এই পেজটা নিয়ে আলহামদুলিল্লাহ সফল। তাই আপনাদেরকে বলবো প্লিজ যারা যারা গান ইউজ করেন ভিডিওতে, সবার উদ্দেশ্যে বলবো আপনারা যারা যারা গান ইউজ করছেন সবাই ওই গানের ভিডিওগুলো ডিলিট করবেন। যদি গান থাকে আপনাদের ভিডিওতে কোনো দিন আপনারা সফলতা পাবেন না। আরেকটা বিষয় হচ্ছে আমরা অনেকেই সবার লাইভে বা ভিডিওতে গিয়ে বলি আমি আপনাকে ফলো করছি, আমাকে ব্যাক দেন, এই ধরনের কথাগুলো কোনো দিন বলা যাবে না। খুব সাবধানে কিন্তু কমেন্ট করতে হবে। আপনাদের যদি ফলোয়ার্স বাড়াতে হয় তাহলে সুন্দর সুন্দর কমেন্ট করেন, সবার ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে আপনাদের ফলোয়ার্স এমনি এমনি বেড়ে যাবে। এই ধরনের ফলো টু ফলো ডান এই ধরনের কথা কিন্তু ভুলও বলা যাবে না, তাহলে আপনাদের পেজে অনেক সমস্যা হবে, আপনারা হয়তো মনিটাইজেশন পেতে পারবেন না, হয়তো নাও পেতে পারেন। আমি এটা নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আর হচ্ছে যারা সবাইকে অনুরোধ করব প্লিজ কেউ গান দিয়ে ভিডিও বানাবেন না। আর নতুন নতুন সবার ভিডিওতে কিন্তু তেমন একটা ভিউ আসে না। আপনারা কাজ করতে থাকেন, ভিডিও দিতে থাকেন, আস্তে আস্তে দেখবেন সবার ভিডিওতে ভিউ চলে আসবে। যত বেশি অ্যাক্টিভ থাকবেন, যত বেশি আপনারা ভিডিও কোয়ালিটিফুল ভিডিও আপলোড করবেন, ইনশাল্লাহ সবার ভিডিও একদিন ভাইরাল হবে। আজকে হবে না কালকে হবে, ইনশাল্লাহ একদিন না একদিন আপনাদের ভিডিও ফেসবুক নিজে থেকে ভাইরাল করে দিবে। তবে অনেক অনেক ধৈর্যের প্রয়োজন, এই পেজ নিয়ে কাজ করতে গেলে অনেক ধৈর্য রাখতে হয়। ফেসবুকের বিষয়টা হচ্ছে এমন, ভালোবাসা দিবেন ভালোবাসা নেবেন। আপনি যত বেশি অন্যের ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তত বেশি আপনার ভিডিওতে কমেন্ট আসবে এবং ভিউ আসবে। আপনি যদি অন্যের ভিডিও না দেখে মনে করেন যে আমি একটা ভিডিও আপলোড দিব, আমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, এটা কিন্তু ভুল ভাবছেন। আপনি যত বেশি মানুষকে সাপোর্ট করবেন তত বেশি মানুষ আপনাকে সাপোর্ট করবে। এটাই হচ্ছে পেজের নিয়ম। আর যারা যারা হচ্ছে নতুন নতুন লাইভ করেন, সবাই বলে আমাদের লাইভে কেন অডিয়েন্স থাকে না, আপনাদের লাইভে কেন এত এত অডিয়েন্স হয়। একটা সময় কিন্তু আপনাদের মতো আমারও ছিল, কোনো অডিয়েন্স থাকতো না, একজন দুইজন তিনজন নিয়ে কিন্তু আমরাও সেম লাইভ করছি।
লাইভে যদি অডিয়েন্স আনতে হয় তাহলে আপনাকে সেম অন্যদের লাইভে গিয়ে সময় দিতে হবে। মিনিমাম প্রত্যেকের লাইভে আপনি দশ মিনিট করে করে সময় দিয়ে যান, তাহলে দেখবেন আপনার লাইভেও সেম ওনারাই হচ্ছে আপনাকে সময় দিয়ে যাবে। আস্তে আস্তে যখন আপনার পেজ যখন অনেক বেশি বড় হবে, যখন দেখবেন যে আপনার ফলোয়ার্স বাড়তেছে, তখন ঠিক আপনার লাইভেও কিন্তু অডিয়েন্স বাড়বে। আস্তে আস্তে যখন আপনি সবার লাইভে গিয়ে সবার সাথে পরিচিতি পেয়ে যাবেন, ইনশাল্লাহ আপনার লাইভেও সবাই চলে আসবে আপনাকে সময় দিতে। এইভাবে আস্তে আস্তে কাজ করুন, ধৈর্য নিয়ে কাজ করুন, ইনশাল্লাহ সফলতা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্ট আমাকে উপহার দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।